আমরা আমাদের দলের পক্ষ থেকে দীর্ঘ কয়েক মাস আগে এই দাবিটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে লিখিতভাবে প্রদান করেছিলাম যে আওয়ামী লীগকে গণহত্যা এবং মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারের বিচারিক প্রক্রিয়ায় আনতে হবে বিচারের আওতায় আনতে হবে তখন মাননীয় প্রধান উপদেষ্টা যদি বিষয়টা আমলে নিতেন তাহলে হয়তো আজকে গতকালকে বা তার আগের দিন এই বিব্রতকর পরিস্থিতিতে সরকারকে পড়তে হতো না আমরা বাংলাদেশের জনগণের চাহিদা অনুসারে জুলাই গণ আকাঙ্ক্ষা অনুযায়ী এদেশের মানুষের কথাগুলো আমরা বলেছিলাম যে পৃথিবীর বিভিন্ন দেশের নজির আছে যে সমস্ত ফেসিবাদী দল গণহত্যার জন্য দায়ী হয় মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী হয় তাদের বিরুদ্ধে দল হিসাবে তাদেরকে বিচারিক প্রক্রিয়া নিয়ে এসে সেই দলকে নিষিদ্ধ করা হয় এই এটা উদাহরণ সারা পৃথিবীর বিভিন্ন দেশে আছে যেখানে জার্মানি সহ আরো অনেক দেশে আছে আমরা এই কথাগুলো বলেছিলাম এর আগে এবং পরে বহু জায়গায় বিভিন্ন সমাবেশে বিভিন্ন সেমিনারে বক্তব্যের মধ্যে আমরা একই কথাগুলো পুনরায় রিপিট করেছি আমি ব্যক্তিগতভাবে অনেকবার বলেছি দলের পক্ষ থেকে বলেছি সুতরাং দেরিতে হলেও অন্তর্বরীকালীন সরকার আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই যে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা স্বাগত জানাই এই সরকারের এই পদক্ষেপকে তবে ভবিষ্যতেও আমরা বলবো যে অন্তর্গত সরকার যেন এরকম বিভিন্ন বিষয়ে যে আমরা পরামর্শ দিই এবং আমাদের দলে যে বিভিন্ন রকমের বক্তব্য থাকে দেশের পক্ষে এবং জনগণের পক্ষে এই বিষয়গুলো যেন যথাসময়ে আমলে নেন সরকার পরিচালনায় দেশ পরিচালনায় আমরা সবসময় সরকারকে সহযোগিতা করব এবং এই প্রসঙ্গে আরও একটা কথা বলতে চাই যেহেতু সারা বাংলাদেশে মানুষ এটা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটাধিকার প্রয়োগ করার জন্য উদ্গ্রীব হয়ে আছে এই বিষয়ে যেন মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আগেও অনুরোধ করেছি যেন উনি একটা রোড ম্যাপ প্রদান করেন খুব শীঘ্র না হলে হয়তো এরকম বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন রকমের রাজনৈতিক কার্যকলাপ যাতে বন্ধ রাখা যায় নিষিদ্ধ করা যায় সেই জন্য আরও একটি পদক্ষেপ সরকার নিতে যাচ্ছে সেটা ঘোষণা করেছে সন্ত্রাস বিরোধী আইনে তা আমার মনে হয় সন্ত্রাস বিরোধী আইনে একটু সংশোধনী আনতে হবে সেজন্য করে এটা বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করবে সেটাকে আমরা স্বাগত জানাই এখানে আপনাদের বুঝতে হবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে স্বীকৃতিকে এখন পৃথিবী দেয় দেশের মানুষ দেয় আওয়ামী লীগ একটি ফেসিবাদী শক্তি আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তিতে পরিণত হয়েছিল আওয়ামী লীগ দীর্ঘদিন ফেসিবাদ এবং মাফিয়া তন্ত্রের চর্চা করেছে বাংলাদেশের মানুষের উপরে এবং তারা যে অত্যাচার নিপীড়ন নির্যাতন গণহত্যার তাদের পরিসমাপ্তি ঘটিয়েছে নিজেদের রাজনৈতিক লিপ্তি ঘটিয়েছে এরপরও তো রাজনৈতিক ইজ নো মোর পলিটিক্যাল পার্টি এটা একটা মাফিয়া পার্টি এটা একটা মাফিয়া শক্তি এটা একটা ফেসিবাদী দল সুতরাং রাজনৈতিক দলের কোন তকমা দিতে চাই না আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নাই রাজনৈতিক চর্চা আমরা শাহবাগে কেন যাবো আমাদের দাবি তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দীর্ঘ কয়েক মাস আগেই লিখিত ভাবে দিয়েছি মৌখিক ভাবে দিয়েছি আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে বলেছি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি আমরা শাহবাগে গিয়ে কথা বলতে হবে কেন